শুরু, স্টার্ট। অসাধারণ টেস্ট, 90-10% টেস্ট। সুতরাং কাঁচা সজনার পাতার মধ্যে সঙ্গে ভাই ভাজা মাছ, আরও টেস্ট হবো। তো কথা বেশি বাড়াবো না ভাই, চালু শুরু স্টার্ট করব, তার মানে খাওয়া শুরু স্টার্ট। খেয়ে ফেলছি ভাই, তো এখন মাছটা খাই নাকি? ইম্পর্ট্যান্ট টেস্ট, সেই একটা গুরুত্বপূর্ণ টেস্ট, ভাজা মাছের সাথে সজনার পাতা খাইলে। Full and final taste. তো ভাই এখনো গরম আছে, জাস্ট ভাজলো তো সেটাই নিয়ে আইছি। তো আমি ভাতটা কম খাই ভাই, কাঁচা জিনিসটা বেশি খাই, গাছের পাতা টাতা হাবি জাবি এগুলা খাই, যার জন্য ভাতটা কম খাই। সত্য কথা ভাই, আমি দিনের মধ্যে একবার ভাত খাই, আর খাই না। তো সন্ধ্যাবেলা এটা খাইলাম, তবে ভাত খাবো না খাবো ওটা পরের কথা, তবে পেটটা ভরাইলাম ভাই সজনার পাতা খাইয়া।
অসাধারণ টেস্ট, 100% টেস্ট, শুধু ভাই কাঁচা সজনারই মধ্যে। A to Z taste, A to Z taste. এই দিকে ফলো করো, শুধু কাঁচা সজনার পাতার মধ্যে। খেয়ে ফেললাম।